আসসালামু আলাইকুম। সালামের জবাব দেওয়া ওয়াজিব। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি ছোট মানুষ, আপনাদের মাঝে আছি, আমি থাকতে চাই। আমার চ্যানেলটাকে subscribe করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকতে চাই। কোনো খেজমতে যদি কখনো কোনো কিছুর খেজমত মনে করেন, আমাকে কাজে লাগাতে পারেন। আমি সব সময় রেডি আছি আপনাদের জন্য। এটা হচ্ছে আমার হাশিশ বাগান। এটা 1 মাস অথবা 2 মাসের, যদি শীতকাল হয় তাহলে 2 মাস সে কাটিং হয়, আর যদি গরমকাল হয় তাহলে 1 মাস 20 দিন অথবা 1 মাস 15 দিনের মধ্যে কাটিং হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে আমার জীবন আল্লাহর রহমতে। হাশিশ বাগানটা অনেক বড়, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলতেছে জীবন। এটা আমি মানে এক হিসাবে আমার বলতে কেমন যে আমি এটাকে ভাড়া নিছি, মাসে মাসে আরবিকে ভাড়া দিতে হয়। এই তার মধ্যে আমি যতটুকু আমার লাভ হয় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে আমার জীবন। সবাই দোয়া করবেন। চাকরির পাশাপাশি বিদেশে কোনো একটা ব্যবসা করার একটা রাস্তা তৈরি করুন। শুধু চাকরি করে আমাদের জীবন চলে না ভাই। ওমানের যে পরিস্থিতি, বা যারা আমরা কাজ করি কামলা দিই, অল্প টাকা মজুরি দেয় আমাদের, কারো 100 রিয়াল ওমানি রিয়াল, কারো 120 রিয়াল, হাইস্ট 120-30 এমনটা হয়। যদি আপনি ব্যবসা করেন তাহলে হয়তো সফলতা পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ আপনাকে দেয়। কত সুন্দরভাবে পানিগুলো চলতেছে দেখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।